উঠানে এখন দেখা যায় এমন ছোট ছোট জটলার দৃশ্য। বেলা বাড়ার সাথে সাথে যা ধীরে ধীরে রূপ নেয় নির্বাচনী মিছিলে। সিটি কর্পোরেশন নির্বাচনকে ঘিরেই মূলত বন্দর এলাকার সব অলিগলি এখন মুখর থাকছে সকাল থেকে মাঝ রাত অবধি। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে বাজার ঘাট থেকে শুরু করে বাড়ির আঙিনাও। নগরীর মোট ২৭টি ওয়ার্ডের ৯টি বন্দর এলাকায় হওয়ায় সব মেয়র প্রার্থী গুরুত্ব দিচ্ছেন শীতলক্ষ্যা নদীর ওপারের ভোটারদের দিকে। তবে বন্দরের প্রায় ১.৫ লাখ ভোটার ভোট কেন্দ্রে যাওয়ার আগেই এবার কষতে চান চাওয়া পাওয়ার নানা হিসেব। প্রতিশ্রুতি চান গ্যাস ও পানি সহ সব সমস্যা সমাধানের।
অবৈধ গ্যাসে তো অনেক সমস্যা, অনেক জায়গায় গ্যাসের লাইন কাইটা দিতেছে, তখন আমাদের এই জায়গাটা যখন তখন কাইটা দিতে পারে।
4 বছর ধরে সরকার দেয় 150-200 টাকা বিল, কারেন্টের মতন বিল দিয়ে যেতেছে, কিন্তু আমরা পানি পাইতেছি না।
ইউনিয়ন কাউন্সিলের যে রাস্তা, সেই রাস্তা হয়ে রয়েছে, সাপ্লাই পানিটা যাতে দেয় এবং ঘরে ঘরে যেমন পাকা রাস্তায় যাইতে পারি।
তবে সবকিছু ছাপিয়ে শীতলক্ষ্যার পূর্ব পারের অভিমানী ভোটারদের চোখ সেতুর দিকেই। সেতু না থাকায় স্বাস্থ্যসেবা সহ জরুরি অনেক সেবা থেকেই তারা বঞ্চিত বলে অভিযোগ তাদের।
অসুস্থ হলে আমরা তৎনগর যেতে পারি না, অন্তত নৌকাটা সময়তে পাওয়া যায়, সময়তে পাওয়া যায় না।
মাস ছয়েক আগে মানে আমার নিজের সামনে আমি ট্রলার দিয়ে পার হইতেছি, একটা নৌকার বল গেটের উপর দিয়া তো কয়জন মারাও গেছে।
সবচেয়ে আপনার চাওয়া হইল গিয়ে আমাদের এই ঘাট দিয়ে একটা আপনার সেতু নির্মাণের জন্য।
সবাই তো আশা ছিল না ব্রিজ অনেক লেগে, কিন্তু অনেক ব্রিজ হোক, এটাই আমরা চাই।
এদিকে কাউন্সিলর প্রার্থীরাও অবহেলিত বন্দরে মেয়রের মাধ্যমে নাগরিক সুবিধা বাড়ানোর নানা আশ্বাস দিচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে।
বেশি গুরুত্ব দিব মাদক সন্ত্রাস, সাধারণ নিরীহ মানুষগুলো জিম্মি হয়ে আছে মুষ্টিমেয় কয়েকজন মানুষের কাছে, আমি তাদের জিম্মি দশা থেকে সর্বপ্রথম মুক্ত করব।
মেয়র সাহেবের সাথে আলোচনার সাপেক্ষে অবৈধ গ্যাসটাকে বৈধ করতে পারি, সরকারের রাজস্ব আয় ঠিকমতো আদায় হয়, তার জন্য আমার সর্বাত্মক সহযোগিতা এবং সর্বোচ্চ চেষ্টা থাকবে।
সব মিলিয়ে ২২ ডিসেম্বরের মেয়র নির্বাচনে বন্দরের ভোটাররা যে বড় ভূমিকা রাখতে যাচ্ছেন তা নিশ্চিত বলে মনে করেন নির্বাচন পর্যবেক্ষকরা।